Hello everyone, welcome back to our channel Ananya Sen lifestyle. তো ananya sen লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা ফ্রেশ নিউ ভিডিও। তো আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্যরকমের একটা ভিডিও। তো তোমরা যারা যারা হাবড়ায় থাকো তারা তো জানোই যে রিসেন্টলি কুলপুকুরের মানে তোমরা তো জানো যে কুলপুকুরের মা কতটা জাগ্রত। প্রতি বছর কিন্তু এখান থেকে কুলপুকুরের মাকে নিয়ে যাওয়া হয় বাজনা দিয়ে। তো কীভাবে কুলপুকুরের মাকে নিয়ে যাওয়া হয় সেই ভিডিওটাই সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের কিন্তু ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তোমরা তো দেখতেই পাচ্ছ যে রাস্তার দুধারে অধীর আগ্রহে সবাই দাঁড়িয়ে আছে মাকে একবার দেখার জন্য। আর জানো তো মা মানে মন্দিরে যতক্ষণ পর্যন্ত যাবে পেছন পেছন কিন্তু সবাই যাবে। আর হ্যাঁ, ডিজে বাজনা দিয়ে কিন্তু মাকে নিয়ে যাওয়া হয়। সেই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। আর হ্যাঁ, জানো তো জানো তো ভিডিওটা কিন্তু আমি অনেকদিন আগেই করে রেখেছিলাম, বাট তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু কোনো কারণবশত আমি সেটা ভুলে গেছিলাম। বাট এখন গ্যালারি খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখলাম ভিডিওটা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আশা করি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে।
এই যে কেশবদা একবার তাকাও।
সেটা হচ্ছে।
আরে এইদিকে একবার তাকাতে বলো।
তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমার মাগো, তোরে পাগল ছেলে তুই
এদিকে একবার তাকা, এদিকে।
রোজ তোরা চলে তুই নাকি মাসার ভোজনী নয় কিছুই কঠিন, তোর ওই দুটি চরণ তলে, চরণ তলে থাকবো জীবন। শ্যামা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমার।
তুমি কোন শহরের মাইয়া গো? তুমি কোন শহরের মাইয়া গো? তুমি কোন শহরের মাইয়া গো? তোমার যে দেখলে।